Maa Diglipur চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি মাছ এনেছি, ইলিশ মাছ। আমি রান্না করব ইলিশ মাছ। তো ইলিশ মাছটা কিভাবে রান্না করব তোমরা সঙ্গে থেকে দেখতে পারবে। এই যে দুটো ইলিশ মাছ এনেছি, একটা কাটা কেটে খসি সারিয়ে নিয়েছি, আর এখন এইটা কাটবো। আর তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, আমি আজকে কিভাবে করব। জানো তো বন্ধুরা, আমার মা যখন ছিল তখন আমি ইলিশ মাছ আনতাম না। ইলিশ মাছ আনলে মা রাগ হতো। কারণ কি জানো, ইলিশ মাছে না প্রচণ্ড কাটা, আমার মা খেতে পারতো না, আর আনলে রাগ হতো। আর গাছ থেকে যদি লঙ্কাও তুলে আনতাম ভীষণ রাগ হতো, কিন্তু আমি তো তরকারিতে ঝাল দিতাম না। আর বন্ধুরা, ঝাল না খেতে না খেতে না এখন আমিও ঝাল খেতে পারি না। তো যাই হোক, আমি মাছ কেটে নিচ্ছি। মাছ কাটার পরে তোমরা আবার দেখতে পাবে। এই যে খোসা ছাড়িয়ে নিয়েছি মাছের। এই যে মাছ এখন টুকরা করে নেব। মাছে ডিম হয়েছে, এই যে। এই মাছও আমি পিস করে নেব। গরম গরম মাছ আর গরম গরম ভাত। মাছ ভাজা হতে হবে, ভালো লাগবে। আর এটা সরষে বাটা ঝোল করলেও ভালো লাগবে। তো আমি কি করব তোমাদের এখন আমি বলছি না, যখন করব তখন তোমরা দেখতে পাবে। আর এই যে বন্ধুরা, কত বড় ডিম হয়েছে মাছে, এই যে বড় ডিম হয়েছে, দেখেছো কত বড় ডিম। এই যে মাছ কেটে নিয়েছি, মাছ কেটে এখন একটু ভালো করে ধুয়ে নেব একটু লবণ দিয়ে। তো বন্ধুরা চলে আসছি বাগিচায়। আর এই যে গাছে লুবিয়া হয়ে পেকে বসছিল, তো লুবিয়া দুটো তুলে নিলাম। এর ভিতরে যে বীজ আছে বীজ খাওয়া যাবে। আর আমি তো এখন মাছের ঝোল রান্না করব, তাই চলে আসছি গাছের কাছে, দুটো লঙ্কা নিয়ে যাই, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। গাছটা না জল দিতে হবে, দেখো গাছটা কিরম শুকিয়ে শুকিয়ে গেছে।
এই যে লঙ্কা তুলে নিয়েছি, বিকালে দেব জল, এখন দেব না। এই কটা জালে হয়ে যাবে, এতটি লাগবেও না, দুটো দেব শুধু, দুটো ঝাল দিলেই হয়ে যাবে। বসে গেছি বড় একটা শিল আর নোড়া নিয়ে, এখন বাটনা বাটবো। এই যে আমি নিয়েছি কিছু কালো সর্ষে, আর নেব একটু সাদা সর্ষে, এই যে। আর নেব একটু নুন, এই যে। এই যে নিয়েছি কাঁচা ঝাল। সর্ষে ভিতর আমি একটু নুন নিয়ে নিয়েছি, কারণ সর্ষে নুনের সঙ্গে বাটলে না তেতো লাগবে না, সেই জন্যে। আর এর সঙ্গে দেবো একটু পোস্ত, এই যে। তো পোস্ত তো আমি ভিজিয়ে রাখিনি, আর পোস্তটা একটু বাটতে কষ্ট হবে, তো যাই হোক, এত বড় নোড়া দিয়ে ডলা দিলে না কষ্ট হবে না। এইভাবে করে আমি বেটে নেব দু রকমের সরষে আর পোস্ত, সঙ্গে আছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু পরে বাটবো। তো এই যে বাটা হয়ে গেছে, এখন আমি দেব কাঁচা লঙ্কা। এবার একসঙ্গে করে কাঁচা লঙ্কা পোস্ত সব আর এক বাটা দেব, তারপরে হয়ে যাবে। বন্ধুরা তোমরা ভাবতেছো যে আমি কাঁচা লঙ্কা বাটতেছি হয়তো হাত পোড়াবে, না বন্ধুরা হাত পোড়াবে না। বেটে নিয়েছি আর এখন পাতলা করে গুলে নিচ্ছি।
ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই ছিলকাগুলি না থাকবে না, নিচে ওই যে প্রেসটা বেরিয়ে যাচ্ছে। এই যে ছেঁকে বের করে নিয়েছি, এই যে যত সব ছিলকা, কালো সর্ষের ছিলকা, সাদা সর্ষের ছিলকা সব। তো বসে গেছি উনুন নিয়ে আর কড়াই নিয়ে। এই যে, আর এই যে মাছ কেটে ধুয়ে নিয়েছি, আর এখন মাছে একটু হলুদ মাখাবো। দিয়ে দেব নুন স্বাদ মতন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। মাছেও একটু তেল মেখে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দেব মাছ। দিয়ে দেবো এই যে বাটি ধোয়া জল। একটু কালার হবার জন্য ঝোলে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এই হলুদটা তেলের উপর দিলেও হয়, কিন্তু আমি কি করেছি একটু জলের উপর দিয়েছি, কারণ আমার কড়াইটা পুরো গরম হয়ে গেছিলো সেই জন্যে। জল ফুটে উঠেছে, আর এখন দিয়ে দেবো আমি দুই ধরনের সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত আর নুন, এই দিয়ে বেটে আমি ছেঁকে রেখেছিলাম, সেই জল দিয়ে দেবো এখন। উনুন থাকলে এত সময় গপ গপ করে ফুটে উঠতো, কিন্তু গ্যাসে তো সেই জন্য একটু স্লো স্লো হইতেছে।
তো সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি ঝোলের, কারণ তোমরা তো দেখেছো আমি সরষা ভিতরে নুন দিয়ে বেটেছি, সরষে কাঁচা লঙ্কার ভিতরে দিয়ে দেবো অল্প একটু নুন। আবার বেশি দিলে নুনে পোড়া হয়ে যাবে, বেশি দেওয়া যাবে না। আর এখন একটু ঢেকে দেব, আঁচটা একটু সিম করে দেব। একটু ধীরে ধীরে আঁচ দিয়েছি। জানো তো বন্ধুরা, আমার মা স্বর্গীয় হয়ে গেছে, আমি ভিডিওতে দিয়েছি, সুমন বিশ্বাস ব্লগে দেখবে। তারপরে আমার Maa Diglipur ব্লগেও অল্প অল্প দিয়েছি কিছু কিছু, এক দুটো ভিডিও তোমরা দেখে নিও, বুঝতে পারবে। আর মা কিন্তু এই ইলিশ মাছ কখনো পছন্দ করতো না, আর ইলিশ মাছ আনলেও রাগ হতো, বলতো কাটা, ও খাওয়া যায় না।
কাটা বলতো না, কাডা।
হ্যাঁ কাডা, কাডা খাওয়া যায় না। তাই আমি কখনো কিন্তু ইলিশ মাছ রান্না করতাম না, ভুল ভবিষ্যৎ রান্না করতাম, তাও কি ভাজা করতাম, আর নাহলে নিজের একার জন্য করতাম, আমি আর সুমন বাবাজি খেতাম, তাও অল্প, কারণ কি সবসময় আনতাম না, আমরা খাবো মা খাবে না, ভালো লাগতো না, ওই জন্য সবসময় কাঁকড়া চিংড়ি মাছ, কাঁকড়া চিংড়ি মাছ, তোমরা তো দেখেছো। যাই হোক বন্ধুরা, অনেক সময় হয়ে গেছে, ঢাকনটা তুলে দিচ্ছি। কি রান্না করছি? সর্ষে বাটা, পোস্ত বাটা, ইলিশ মাছের ঝোল, তাই খেয়ে সুমন বাবাজি হয়ে যাবে গোল, তাই তো বাবা?
হ্যাঁ।
আর একটু ঢেকে দেই। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে বড় বড় ইলিশ মাছ পাওয়া যায় না, এইটুকু টুকু ইলিশ মাছ, ওই যে কেটেছি তোমরা দেখেছো না? আর একে নাকি খোকা ইলিশ বলে, আমি কলকাতায় গিয়ে শুনেছি, এক মাসি বলেছে। আমি বলি মাসি আমাদের এখানে না এতটুকু এতটুকু ইলিশ মাছ 5টায় 6টায় 1 কিলো হয়। তো সেই মাসি বলেছে ওকে না খোকা ইলিশ বলে। আমি আগে জানতাম না যে খোকা ইলিশ বলে করে। তো যাই হোক, আর একটু তুলে দেখি।
ইলিশ মাছের লেজে প্রচণ্ড কাঁটা থাকে, ওই জন্য আমি লেজ দেইনি। তরকারি হয়ে গেছে, এই যে দেখো বন্ধুরা ফুটেছে গেছে। আর আমি এখন তরকারি তুলে নেব। তো প্রথমে গ্যাসটা বন্ধ করে নিই। সর্ষে বাটা মাছের ঝোল তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা কে কে খাবার চলে আসো। আজকে আমার সঙ্গে না আমার নিজের মা আছে না আদরের মা আছে, আজকে আমার সঙ্গে কেউ নেই। তো আজকে আমার সঙ্গে আছে সুমন বাবাজি। বাবা পছন্দ হয়েছে তো?
সুপার,
হিট কবার না?
একদম সুপার হিট।
হ্যাঁ ওরকমই তো বলতে হয়, তাইলে তো বসবো, তাইলে তো মনের মধ্যে একটা খুশি খুশি আসে। আহ, এই সর্ষে বাটা দিয়ে এক ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আজকে। আরও তরকারি আছে বাবা, মূলো রান্না করেছি, মূলো কাঁকড়া দিয়ে। এই যে রান্না করে নিয়েছি। আর রান্নার প্রসেসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক দিয়ে যেও, আর ভিডিওতে যে যে নতুন একটা সাবস্ক্রাইব করে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে ইলিশ মাছ। এটা হচ্ছে নোনা জলের ইলিশ মাছ,
তো যাই হোক বন্ধুরা, আমার ছেলেকে খেতে দিয়েছি, আমার ছেলে এখন খাচ্ছে সরষে বাটা মাছের ঝোল। এই যে সরষে বাটা মাছের ঝোল নিয়েছে। বাবা তুমি মুড়ো নাওনি কেন? কাঁকরোল ভাজা, মাছ, সরষে পোস্ত দিয়ে ঝোল করেছি। এখানে আছে ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে মূলা দিয়ে কাঁকড়া দিয়ে মাছ দিয়ে ঝোল। তো বাবা কেমন হয়েছে খেয়ে, কেমন লাগছে?
খুবই সুস্বাদু, খুবই দারুণ, খুব ভালো হয়েছে।
ঝাল লাগে নাকি?
না,
ঝাল ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আর জানো তো বন্ধুরা, আমরা কিন্তু ঝাল খাই না, ঝাল কম খাই, আর সেই জন্য যে কম দেই। মা থাকতে ঝাল না খেতে না খেতে না এখন ঝাল খেতে পারি না, তাই না বাবা?
হ্যাঁ, কিন্তু আমি ঝাল খেতে পারি, কিন্তু ভালো হয়েছে।
তোমাকে একটা বোম্বাই মরিচ দেবো?
অত ঝাল না, অল্প ঝাল।
ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা সুমন তো আগে খেয়ে নিচ্ছে, এখন আমি খাচ্ছি সরষা পোস্ত বাটা মাছের ঝোল।
দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো, অনেক হেভি হয়েছে। আর বন্ধুরা জানো তো, যারা যারা ঝাল বেশি খায় তারা একটু লাস্টে নামাবার আগে আগে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে ঢেকে রাখলে ওইটা আর একটা সুন্দর সুগন্ধ হয়। তো যাই হোক, আমি তো বেশি ঝাল খাই না, ওই জন্য আমি আর উপর থেকে কাঁচা লঙ্কা দেইনি। তোমাদের যদি ভালো লাগে তোমরাও কোনোদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে খেতে। আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থেকো। আজকে এখানেই সমাপ্ত। তোমাদের সবাইকে টাটা, বাই।